আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলো সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। তার আনন্দের এই জাগরণী ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে হাওয়া, প্রাণের পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে বীর বধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে বীর বধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
শিফটের ছাত্রছাত্রীরা তারা পারফর্ম করলেন, সকলের জন্য একটা জোরে করতালি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার শ্রী অনিত কুমার ঘোষ তিনি উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ধারাভাষ্যকার এবং সাংবাদিক শ্রী জয়ন্ত চক্রবর্তী মহাশয়। উপস্থিত হয়েছেন আনন্দিতা সাগর, সিইও লালবাবা রাইস। অনিত কুমার ঘোষ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার, তাকে ডেকে নিচ্ছি মঞ্চে। শ্রী জয়ন্ত চক্রবর্তী, তাকেও মঞ্চে ডেকে নিতে চাইছি। আর আনন্দিতা সাগর, সিইও লালবাবা রাইস, তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
মোহাম্মদ জাকির উপস্থিত হয়েছেন মনজেনিজ এর পক্ষ থেকে। মনের মতো জিনিস মনজেনিজ, কারণ তারা আজকে আমাদের ফুড পার্টনার, তাদেরকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। শ্রী অনিত কুমার ঘোষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার, জোরে একটা করতালি। শ্রী জয়ন্ত চক্রবর্তী মহাশয়, যিনি সাংবাদিক এবং অত্যন্ত পরিচিত মুখ, ধারাভাষ্যকার, খেলার জগতের এক অতি পরিচিত নাম শ্রী জয়ন্ত চক্রবর্তী মহাশয়, জোরে একটা করতালি। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন লালবাবা রাইসের সিইও শ্রীমতী আনন্দিতা সাগর এবং মোহাম্মদ জাকিরকে ডেকে নিচ্ছি মঞ্চে মঞ্জেনিজের পক্ষ থেকে। মোহাম্মদ জাকির। মোহাম্মদ জাকির হোসেন, তিনি ওকে, জাকির হোসেন উনি উপস্থিত হয়েছেন মঞ্জেনিজের পক্ষ থেকে, কারণ তিনি সিদ্ধার্থর সঙ্গে সবসময় থাকেন। কারণ আমরা তো শুধু অনুষ্ঠান নয়, তার সঙ্গে তো পেটটাকেও ভরাতে হবে, মনটা শুধু ভরলেই হলো না, সেই দায়িত্বটা নিয়ে নেন জাকির ভাই। আমি অনুরোধ করছি ওনাকে আসন গ্রহণ করার জন্য। আমন্ত্রণ টিভি নেটওয়ার্কের পক্ষ থেকে সম্মান জানানো হবে উত্তরীয় এবং স্মারক দিয়ে। সিদ্ধার্থ এবং শ্রাবণীকে অনুরোধ করছি সামনে চলে আসার জন্য। ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে তাদেরকে সম্মান জানানো হচ্ছে।
হয়ে যাবার পরে ওটা হয়ে গিয়েই আমি এইখান থেকেই হবে, এইখান থেকেই হবে কুইজটা, ঠিক আছে? কারণ এই সময় ওরা থাকবে, কারণ লালবাবা রাইস কুইজ তো, সেই জন্য।
জোরে একটা করতালি। আচ্ছা, পেছনে যারা রয়েছে তারা বারবার বাইরে যাওয়া ভেতরে যাওয়া এটা করো না, স্টুডেন্টসদের বলছি, তারা তাদের আসনে আমি বসার জন্য অনুরোধ জানাচ্ছি স্টুডেন্টসদের। আমন্ত্রণ টিভি নেটওয়ার্কের পক্ষ থেকে শ্রাবণী উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন লালবাবা রাইসের সিইও শ্রীমতী আনন্দিতা সাগর। এই মুহূর্তে শ্রী অনিত কুমার ঘোষ, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ফুটবলার, আমাদের খুব গর্বের বিষয় যে আমরা আজকে তাকে পেয়েছি।
পুষ্পস্তবক এবং স্মারক, সেগুলি আমরা তুলে দিচ্ছি আমাদের বিশিষ্ট অতিথিদের হাতে এবং আমন্ত্রণ টিভি নেটওয়ার্কের পক্ষ থেকে এই কাজটি করছেন সিদ্ধার্থ দাশগুপ্ত। শ্রী জয়ন্ত চক্রবর্তী, আপনারা প্রত্যেকেই জয়ন্তদার কথা জানেন, অত্যন্ত পরিচিত একটি মুখ, বিশিষ্ট সাংবাদিক, ধারাভাষ্যকার। জাকির হোসেন, তিনি উপস্থিত রয়েছেন মঞ্জনিজের পক্ষ থেকে। শ্রীমতী আনন্দিতা সাগর, লালবাবা রাইসের পক্ষ থেকে তিনি উপস্থিত রয়েছেন এবং অবশ্যই সঙ্গে রয়েছেন আজকের এই শুভদিনে শ্রী অনিত কুমার ঘোষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ফুটবলার। এরপরে এই মুহূর্তে আমরা কথা দিয়েছিলাম আপনাদের একটা স্পেশাল ভাবে মানে সঙ্গীত শোনানো হবে, সেটাই আমি অনুরোধ করছি কলকাতা পুলিশ ব্যান্ডকে। হ্যাঁ।
আগে কুইজটা করে নিই, একটু জমিয়ে নিই, তারপরে মাইকটা দিয়ে দেবো।
তারপরে লাইফ টাইম।
লাইফ টাইম স্বাগতাদিকে ডেকে নেবো এই অবস্থাতেই।
না, কারণ এই মাইকে ধরে নেবে। স্কুল ইনচার্জদের ডেকে নেবেন, স্কুল ইনচার্জ।
এটা কিন্তু ডক্টর জয়ন্ত চৌধুরীর অনুরোধে, তাই তো? জোরে আর একটা করতালি। হ্যাঁ, এটা আমাদের মনে কিন্তু রেখাপাত করেছে এবং সবাই এটা মনে থাকবে। অনেক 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 ধন্যবাদ কলকাতা পুলিশ ব্যান্ডের সদস্যদের। আপনারা আসন গ্রহণ করুন।